আমাদের প্রতিদিনের কাজকর্ম আমাদের হাঁটুর উপর প্রচুর চাপ সৃষ্টি করে গবেষণা অনুযায়ী দেখা গেছে যে আমরা যখন হাঁটি তখন আমাদের শরীরের প্রতি তামাক ওজনের জন্য আমাদের হাঁটুর উপর তিন থেকে চার পাউন্ড চাপ সৃষ্টি হয় আর মানে হলো আপনার ওজন যদি দশ কেজি বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে হাঁটুর উপর ত্রিশ থেকে চল্লিশ পাউন্ড অতিরিক্ত চাপ সৃষ্টি হয় অতিরিক্ত ওজন বা স্থূলতা অস্ট্রিও আর্থাইটিস ঝুঁকি বাড়িয়ে দেয় হাঁটুর অস্ট্রিও আর্থাইটিস হলে দেখা যায় যে নি জয়েন্ট কার্টিলেজ ক্ষয় হতে শুরু করে আর্থাইটিস কেয়ার অ্যান্ড রিসার্চ এ প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ গবেষণায় বলা হয়েছে যে অতিরিক্ত ওজন ওজন বা স্থূলতা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস ঝুঁকি সাত থেকে পাঁচ গুণ বাড়িয়ে দিতে পারে কেবলমাত্র মেকানিক্যাল স্ট্রেসই নয় আমাদের ফ্যাট টিস্যু থেকে অ্যাডিপোকাইন নামক ইনফ্ল্যামেটরি মলিকুল নির্গত হয় যা এই জ্যাবের জয়েন্টের ক্ষয় বাড়িয়ে দেয় এবং পেইন ইনটেনসিটি বা ব্যথা তীব্রতাও বাড়িয়ে দেয় কিন্তু স্বস্তির খবর হলো এটা যে আমরা যদি আমাদের বডি ওয়েট বা শরীরের ওজন সামান্য পরিমাণ কমালে হাঁটুর ব্যথার উপরে অনেক বেশি প্রভাব পড়ে দশ পার্সেন্ট পর্যন্ত কমাতে পারি সেক্ষেত্রে হাঁটুর ব্যথা পর্যন্ত কমা যেতে পারে এমনকি কার্টিলাইজ ক্ষয় ধীর হয় তাই হাঁটুর সুস্থতায় আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য আমরা প্রপার ব্যালেন্স ডায়েট ফলো করতে পারি এছাড়াও লো ইম্প এক্সারসাইজগুলো যেমন সাঁতার কাটা সাইক্লিং বা ইগা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং যদি ইতিমধ্যে আপনার হাঁটুর ব্যথা হয়েই থাকে সেক্ষেত্রে আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন ভালো থাকুন আল্লাহ